প্রথম দিনে দরদের ইনকাম কত সেটা কি জানেন? 30,68,000 টাকা। এটা শুধুমাত্র সিনেপ্লেক্সের ইনকামের কথা বলছি, এটা কিন্তু ঈদের কোনো সিজন নয়, এটা কিন্তু অফ সিজন চলছে। এই সময় দরদ এত টাকা কালেকশন করে নিয়েছে। অনেকেই বলতেছিল প্রচার প্রচারণা নাই, কিচ্ছু না, অনন্য মামুনের উপরে অনেকেই ফেড আপ ছিল, কিন্তু এখন তারা কি বলবে? আমি আগেও বলেছি যে হ্যাঁ, আমি কিন্তু অনন্য মামুনকে পচিয়ে চাইলে অনেক ভিডিও বানাতে পারতাম, কিন্তু আমি কিন্তু বলে দিয়েছি যে সাকিবিয়ানরাই শাকিব খানের মুভি হিট করবে, কোনো প্রচারেরও দরকার নাই, কিচ্ছু না, ইভেন গানও রিলিজ দেওয়ার দরকার নাই, টিজার ট্রেলার কিচ্ছু না। কিন্তু সমস্যা হয়ে গেছে, আপনি ঘোষণা দিলেন দিবেন, গান রিলিজের ঘোষণা দিলেন দিবেন, কিন্তু হচ্ছে না, দিচ্ছেন না। উনি তো অনেকবার কথা ভঙ্গ করেছে, মানুষ তো আশা নিয়ে বসে থাকে। তারপরে আমাদের যা বয়স, যারা মনে করেন টিনেজার, তাদের তো আগ্রহ অনেক বেশি থাকে যে সুপারস্টারের একটা গান যদি এই যে দুষ্টু কোকিলের মতো, তারপর হচ্ছে আরও যে লাগে উড়াধুরা, এই টাইপের একটা গান যদি পাইতে পারে, মুখে মুখে থাকতো। ওই ক্ষেত্রে হয়তো অনেকেই মামুনের উপর আপসেট ছিল। আপনারা জেনে অবাক হবেন যে তুফান, যেটা কিনা শাকিব খানের ক্যারিয়ারের সবচেয়ে বেস্ট সিনেমা ধরা হয় এবং আয়ের দিক থেকেও এটা সবার থেকে এগিয়ে আছে, সেই সিনেমার ইনকামকেও কিন্তু প্রথম দিনেই বিট করেছে। সম্ভবত তুফানের প্রথম দিনের ইনকাম ছিল 29 লক্ষ না যেন 28 লক্ষ টাকা, সেটা কিন্তু ঈদের সিজনে। আর ঈদ ছাড়া কিন্তু শাকিব খানের এই মুভির ইনকাম হচ্ছে 30 লক্ষ, প্রায় 31 লক্ষর কাছাকাছি। আমি কিন্তু অনেকবার বলছি যে দেখেন, শীতের সিজনে মুভি রিলিজ দেন, আবহাওয়া ভালো থাকে, মানুষ এমনিই বের হবে। গরমের দিনে আপনার ওই সিনেপ্লেক্স ছাড়া মানুষের কোনো গতি থাকে না, কিন্তু শীতের দিনে কিন্তু মানুষ ওই মানে সিঙ্গেল স্ক্রিন যেগুলো, গ্রামগঞ্জের হল যেগুলো, সেখানে গিয়েও দেখবে। গরমের দিন গরম উটকো গন্ধ, মানে ভাই একটা কমফোর্ট জোন তো থাকে। আর শীতকালে হয় কি, আপনি নর্মাল সিনেমা হলেও হচ্ছে আপনি সিনেপ্লেক্সের ওই এসি বাতাসের একটা আবহ পাবেন। তো আমি এই জন্য শাকিব খানকে অনুরোধ করছি যে আপনি শুধুমাত্র ঈদ নির্ভর ছবি বানায়েন না। আমার বিশ্বাস যে শাকিব খান ছাড়া কার মুভি, মানে কারো তো মুভি নেই, তো আমরা বাংলাদেশিরা বাংলাদেশি মুভি দেখার জন্য মুখিয়ে থাকবো না? আমরা হলে গিয়ে মুখিয়ে থাকবো না মুভি দেখার জন্য? আমাদের নিজেদের দেশের সুপারস্টারের মুভি আমরা দেখতে যতটা আগ্রহী হবো, আমরা কি অন্য দেশের সুপারস্টারের মুভি দেখতে আগ্রহী হবো? তাহলে তো শাকিব খানের মুভি হচ্ছে ভারতে হিট হইতো, হয় না কেন? কারণ ওখানে ওরা ওদের দেশের সুপারস্টারের মুভি দেখতে বেশি পছন্দ করে। যাই হোক, সেটা কোনো কথা না, আমরা নিজেরাই হচ্ছে শাকিব খানের মুভি হিট করাতে অনেক ওস্তাদ। আমরা দেখেন বাংলাদেশের এই যে শাকিব খানের বিগত সবগুলো মুভি প্রায় 50 কোটি টাকার মতো ইনকাম করলো, বা 30 কোটি 40 কোটি টাকা, এটা কিন্তু ইন্ডিয়াতে মানে কল্পনারও বাইরে, তাই না? তো ইন্ডিয়ার মানুষ ওনার মুভি দেখলে কি আর না দেখলে কি, ওটা আমাদের কোনো বিষয়বস্তু না। আমাদের এখন যেটা আমি সবচেয়ে বেশি খুশি হব যদি শাকিব খানের এই মুভির পাশাপাশি আগামী সপ্তাহে আরেকটা মুভি রিলিজ পায়, তাহলে ওই মুভিটাও চলবে। আমরা চাই বাংলা সিনেমা উন্নতি করুক। আর সবচেয়ে খুশির যে বিষয় সেটা হচ্ছে 83টা হল পাইছে, আগামী সপ্তাহে হয়তো হলের সংখ্যা বাড়বে।
পাশাপাশি আর একটা মুভি রিলিজ দিলে হয়তো এই দর্শকগুলো ওই মুভিটা দেখতেও আগ্রহী হবে। আশা করি এই ব্যাপারে পরিচালকরা ভেবে দেখবে।